আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি আছি তোমাদের মাঝে আলামিন ভাইয়া। আজকে আমরা পদার্থবিজ্ঞান বইয়ের প্রথম অধ্যায় ভৌত রাশি এবং পরিমাপ এই অধ্যায়টির চতুর্থ ক্লাস scrugoj সম্পর্কে আলোচনা করব। সো এটাই আজকে তোমাদের হচ্ছে লাস্ট ক্লাস। সো স্ক্রু গজের আমরা যেই দুইটা সূত্র পেয়ে থাকি সেই দুইটা হচ্ছে এ দেখো এই দুইটা। প্রথম সূত্রটি হচ্ছে ন্যূনাঙ্ক এলসি সমান সমান পি বাই এন, এবং দ্বিতীয় সূত্রটি হচ্ছে ব্যাস দৈর্ঘ্য, তারপরে এটা থেকে ব্যাস থেকে আমরা ব্যাসার্ধ নির্ণয় করতে পারি, সেই সূত্রটি হচ্ছে ডি সমান সমান L plus C into LC. So দেখো এগুলো এককের নামগুলো কিন্তু আমি দিয়ে রেখেছি। পি দ্বারা কি বোঝায়? পি দ্বারা পিচ বোঝায়, এল দ্বারা রৈখিক স্কেলের পার্ট, এন দ্বারা ভাগ সংখ্যা, এলসি দ্বারা ন্যূনাঙ্ক এবং সি দ্বারা বৃত্তাকার স্কেলের সমাপাতন। এখন বৃত্তাকার স্কেলের সমাপাতন সিকে আমরা এন এর পরিবর্তে লিখতে পারি। এবার আমরা হচ্ছে scrugoj সম্পর্কে একটু আলোচনা করি, সাধারণ বেসিক কিছু ধারণা নিয়ে নাকি। দেখো একটা চিত্র এঁকেছি স্ক্রু গজের। সো এই চিত্রের দ্বারা দেখো এখানে কিন্তু দুইটা স্কেল তোমরা লক্ষ্য করতে পারবে। একটা স্কেল হচ্ছে এই দেখো এই গোল চাটকিটার ভিতরে একটা স্কেল এবং এই বরাবর একটা স্কেল রয়েছে। সো এই যে এই বরাবর স্কেল রয়েছে এই স্কেলটাকে বলা হয় রৈখিক স্কেল, রৈখিক স্কেল। এবং এই যে এই স্কেলটা রয়েছে এই স্কেলটাকে বলা হয় বৃত্তাকার স্কেল। আমরা আগে হচ্ছে varniyarskil সম্পর্কে আলোচনা করেছি। ভার্নিয়ার স্কেলেও কিন্তু দুইটা স্কেল রয়েছে, কি মনে আছে তো তোমাদের? একটা হচ্ছে প্রধান স্কেল আর আরেকটা হচ্ছে varniyarskil. ঠিক একইভাবে স্ক্রু গজের ক্ষেত্রেও আমরা দুইটা স্কেল লক্ষ্য করব। এই যে এই বরাবর যে রৈখিক স্কেলটা রয়েছে এটা হচ্ছে প্রধান স্কেলের মতোই কাজ করবে, এবং দ্বিতীয় যে চাটকির মতো রয়েছে যেটা ঘোরালে এগুলো হচ্ছে ই আকারে হয়, এটা হচ্ছে বৃত্তাকার স্কেল। আর একটু ভালোভাবে লক্ষ্য করো এই দুইটার কাজকে। ধরো এখানে আমরা হচ্ছে একটা স্কেল নিলাম, 1 2 3 4 5 6 7 8 9 10। সো এই স্কেলটা, এই রৈখিক স্কেলটা আমরা একটু লক্ষ্য করব। রৈখিক স্কেলটা এরকম, আবার দেখবে এই নিচ বরাবর কিন্তু আর একটা পার্ট গেছে। সো নিচ বরাবর পার্ট গেছে। এই যে এই স্কেলটা এটা হচ্ছে 0 1 2 3 4 5 6 7 8 9 10। এটি হচ্ছে মিলিমিটার এককে কিন্তু রয়েছে। এই দেখো এই রৈখিক স্কেল বরাবর কিন্তু মিলিমিটার এককে তোমার দাগগুলা রয়েছে, এবং নিচ বরাবর কিন্তু আরেকটা দাগ রয়েছে। এই দাগগুলা হচ্ছে 0.5, মানে এই যে 1 মিলিমিটার এটার অর্ধেক করে রাখেছে। তো এটা হচ্ছে 0.5, এটা হচ্ছে 1.5, এটা হচ্ছে 2.5, মানে 1 মিলিমিটারকে অর্ধেক ভাগে ভাগ করে রেখেছে। এবার আর একটু আসি বৃত্তাকার স্কেলটা। বৃত্তাকার স্কেলটা দেখবা যে তোমাদের এভাব দিয়ে রয়েছে। এই বৃত্তাকার স্কেলেও কিন্তু মিলিমিটার রৈখিক স্কেলের মতো দাগ কাটা রয়েছে। সে দাগগুলো এরকম দেখা যাচ্ছে যে এক, এটা যদি 0 থেকে ধরি আমরা 2 3 4 5, দেখা যাচ্ছে এই বৃত্তাকার স্কেলের দাগ সংখ্যা, মানে দাগ সংখ্যায় তো ভাগ সংখ্যা, সেই ভাগ সংখ্যা 50 হতে পারে, 100 কিন্তু হতে পারে। যদি 50 হয় সেই ক্ষেত্রে 45, তার মানে 5। তাহলে 0 থেকে এদিক দিয়ে যদি আমরা ঘোরাতে থাকি তাহলে একটা বৃত্ত যদি আমরা এখান থেকে শুরু করি তাহলে এইটা যদি পুরাটুকু আমরা ঘুরে নিয়ে আসি তাহলে কিন্তু সেটা 50টা ঘর অতিক্রম করবে, মানে 50টা দাগ অতিক্রম করবে। যদি আমরা এই বরাবর জিনিসটা যদি আমরা এইখান থেকে শুরু করি, এখান থেকে শুরু করি যদি আমরা একটা সম্পূর্ণ পূর্ণ আকারে যদি একটা ঘোরাই তাহলে এটা হচ্ছে সম্পূর্ণ 50টা ঘর অতিক্রম করবে, যেটা হচ্ছে 0 থেকে 0 চলে আসে। এবার এই জিনিসটা যদি আমরা এখান থেকে ঘোরায় এই বরাবর, মানে 0 থেকে ঘোরায় যদি 0 বরাবর নিয়ে আসি তাহলে কি পরিবর্তন হবে? তাহলে দেখা যাচ্ছে এইটা কিন্তু এদিকে আগাতে থাকবে, এই বরাবর আগাতে থাকবে। তাহলে আগাবে কতটুকু? দেখা যাচ্ছে যে এটা ঘোরালে সাধারণভাবে কি হয়, সাধারণভাবে হয় একটা বৃত্তাকার স্কেলটা যদি পূর্ণ আকারে একবার ঘোরানো হয় তাহলে কিন্তু রৈখিক যে স্কেল, এই রৈখিক স্কেল বরাবর কিন্তু অর্ধেক 0.5 মিলিমিটার ঘর কিন্তু অতিক্রম করে। তো আমরা যদি আর একটু খেয়াল করি এখানে যে এটা হচ্ছে এক ঘর, 0 1 2, যদি আমরা সম্পূর্ণ এটা ঘুরে তাহলে দেখা যাচ্ছে এই বস্তুটা কিন্তু এই বরাবর চলে আসবে। তাহলে এই যে এই বরাবর যদি চলে আসে তাহলে 0.5 মিলিমিটার বস্তুটা এগিয়েছে। এই যে কতটুকু আগাইলো, এই 0.5 মিলিমিটার আগাইলো, এটা হচ্ছে পিচ সংখ্যা, যেটাকে দ্বারা পি দ্বারা আমরা প্রকাশ করি। তাহলে পিচ, পি দ্বারা কি প্রকাশ করি? পিচ। হ্যাঁ, আর এই পিচ সংখ্যা যদি এটা 0.5 মিলিমিটার হয় তাহলে পিচ সংখ্যা পি, পি সমান সমান কত? 0.5। আর এই যে এই বস্তুটা ঘোরাইছি এটা কতটা দাগ রয়েছে বা কতটা ভাগে ভাগ করা হয়েছে, এটা মূলত 50 ভাগে ভাগ করা রয়েছে। আবার যদি 100 ভাগে হতো তাহলে এখানে কিন্তু 95 হতো। যদি এটা আমরা যেহেতু 50 ভাগে ভাগ করছি তাহলে এটা 45, তাহলে আমরা এটাকে পি কে এন দ্বারা, এন মানে কি ভাগ সংখ্যা, বৃত্তাকার স্কেলের ভাগ সংখ্যা এন, সমান সমান 50। এটা পিচ সংখ্যাকে এন সংখ্যা দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে যে মানটা পাবো সেটা হচ্ছে ন্যূনাঙ্ক, যেটাকে আমরা এলসি দ্বারা প্রকাশ করে থাকি, এলসি। হ্যাঁ, এটা যেটা বের হবে সেটা তোমরা ক্যালকুলেশন করে দেখবে। এবার আমরা হচ্ছে স্ক্রু গজ সম্পর্কে, স্ক্রু গজের যেভাবে পরিমাপ করে সেটার সাধারণ কিছু ধারণা আমরা এখান থেকে নিলাম। এবার আমরা ম্যাথের মাধ্যমে এটা সলভ করব, তাহলে আরও ভালোভাবে তোমরা বুঝতে পারবে। এবার দেখো তোমাদের একটি উদ্দীপক দিয়ে রেখেছি আমি এখানে, যে স্ক্রু গজের বৃত্তাকার স্কেলের ভাগ সংখ্যা 100 এবং এই যন্ত্রের পিচ 1 মিলিমিটার হলে স্ক্রু গজের ন্যূনাঙ্ক বের করো। তাহলে এখানে পিচ কোনটা? ওই যে আমরা স্ক্রু গজটা যখন একটা ঘোরাবো তাহলে সেটা কতটুকু দূরত্ব অতিক্রম করবে, 1 মিলিমিটার, সেটা হচ্ছে পিচ সংখ্যা। পিচ সংখ্যাকে আমরা কি দ্বারা প্রকাশ করি? পি দ্বারা প্রকাশ করি। আর স্ক্রু গজের বৃত্তাকার স্কেলের ভাগ সংখ্যা, মানে স্ক্রু গজের যে বৃত্তাকার বস্তুটা ছিল এটা কয় ভাগে ভাগ করা হয়েছে, এটাকে মূলত
100টি ভাগে ভাগ করা হয়েছে।
করা হয়েছে। এই ভাগ সংখ্যাকে আমরা এন দ্বারা প্রকাশ করি। তাহলে এই যে এই 100, এটা কত? এন। তাহলে তোমাকে প্রশ্নে কি চাওয়া হয়েছে যে স্ক্রু গজের বৃত্তাকার স্কেলের ভাগ সংখ্যা 100 এবং এই যন্ত্রের পিচ 1 মিলিমিটার হলে স্ক্রু গজের ন্যূনাঙ্ক বের করো। ন্যূনাঙ্ক কি? ন্যূনাঙ্ক হচ্ছে এলসি। এলসি তোমাকে বের করতে বলা হয়েছে। তাহলে আমরা ন্যূনাঙ্ক বের করার সূত্র কি জানি? আমরা জানি ন্যূনাঙ্ক বের করার সূত্র হচ্ছে, আমরা জানি ন্যূনাঙ্ক এলসি সমান সমান পি বাই এন। তাহলে এই ক্ষেত্রে পি এর মান কত? পি এর মান 1 মিলিমিটার এবং এন কত? এন হচ্ছে 100। তাহলে এটা বের হবে 0.01 মিলিমিটার। এখন মিলিমিটার কেন নিব? পি এর মান কি আকারে আছে? মিলিমিটার এককে আছে। তাহলে এটা কি এককে আছে? মিলিমিটার এককে। সেজন্য আমরা উত্তরে কিন্তু মিলিমিটার একক নিব। যদি সেন্টিমিটার একক থাকতো তাহলে কিন্তু আমরা সেন্টিমিটার নিতাম। তাহলে খুব সহজ, দেখছো ন্যূনাঙ্ক বের করা কিন্তু একেবারে সহজ। এটা হচ্ছে অ্যান্সার। এবার আমরা দ্বিতীয় ম্যাথটি দেখব। উদ্দীপকে কি বলা হয়েছে দেখো, রৈখিক স্কেলের পাট 4 মিলিমিটার এবং বৃত্তাকার স্কেলের ভাগ সংখ্যা 50 হলে তারের ব্যাস বের করো। তোমাকে কি নির্ণয় করতে বলা হয়েছে? ব্যাস, এবং ন্যূনাঙ্ক 0.01 মিলিমিটার। তাহলে ব্যাস তোমাকে নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে ব্যাসের সূত্রটা আমরা কি জানি? আমরা জানি হচ্ছে ব্যাস ডি সমান সমান এল প্লাস C into LC, এটা হচ্ছে ব্যাসের সূত্র, তাই না? তো তোমাকে এখানে কি কি দেওয়া আছে সেইগুলো আমরা একটু খেয়াল করে দেখো। রৈখিক স্কেলের পার্ট, রৈখিক স্কেলের পার্ট মানে কি, ওই যে প্রধান যে স্কেলটা রয়েছে, এই যে গোল আকারের ওইটার আগে যেটা, সেটা হচ্ছে রৈখিক স্কেল বা প্রধান স্কেল। সো রৈখিক স্কেলের পার্টকে আমরা এল দ্বারা প্রকাশ করি, তাহলে এল সমান সমান কত, 4 মিলিমিটার। এরপরে কি দেওয়া আছে দেখো, বৃত্তাকার, তাহলে এটা কত, এটা হচ্ছে এল। বৃত্তাকার স্কেলের ভাগ সংখ্যা, বৃত্তাকার স্কেলের ভাগ সংখ্যা, ভাগ সংখ্যা কি দ্বারা আমরা প্রকাশ করি, এন দ্বারা। কিন্তু তোমাকে এখানে এন এর মান আছে, এন এর মান নাই। এখানে কি এর মান দরকার আমাদের, সি এর মান। সি দ্বারা কি বলা হয়, বৃত্তাকার স্কেলের সমপাতন। যদি কখনো আমাদের যদি বৃত্তাকার স্কেলের সমপাতন না দেওয়া থাকে এবং যদি ভাগ সংখ্যা দেওয়া থাকে, তাহলে ওই ভাগ সংখ্যা এনটাই হচ্ছে বৃত্তাকার স্কেলের সমপাতন। তাহলে এই ক্ষেত্রে বৃত্তাকার স্কেলের সমপাতন কি হবে, এন এর মানটাই সমপাতন হবে, যেটা হচ্ছে সি। সি সমান সমান এন এর মান কত, 50। তাহলে ভাগ সংখ্যা যত সেটাই হচ্ছে বৃত্তাকার স্কেলের সমপাতন, ঠিক আছে, এটা মনে রাখবা। আর তারের ব্যাস বের করো, যেখানে ন্যূনাঙ্ক এলসি, এলসি সমান সমান কত, এলসি সমান সমান 0.01 মিলিমিটার। এটা কি, এটা হচ্ছে এলসি। তাহলে এটাই হচ্ছে সি এর মান। হ্যাঁ, এবার তোমার এখানে সব মানই তোমার জানা, তাহলে আমরা হচ্ছে ব্যাস খুব ইজিলি বের করতে পারি। তাহলে এল কত, এল হচ্ছে 4 মিলিমিটার যোগ সি এর মান কত, সি এর মান 50 ইন্টু এলসির মান 0.01, তাহলে এটা বের হবে 4.5 মিলিমিটার। এই ক্ষেত্রে একটু খেয়াল করবা, যদি তোমার মিলিমিটার থাকে তাহলে কিন্তু আমরা সব মানই মিলিমিটার এককেই নেব। যদি সেন্টিমিটার থাকতো এই ক্ষেত্রে তাহলে সেন্টিমিটারটাকে কিন্তু আমরা মিলিমিটার করে নিতাম। তাহলে খুব সহজে আমরা ব্যাস নির্ণয় করতে পারলাম। যদি কখনো তোমাকে ব্যাসার্ধ নির্ণয় করতে বলে, ব্যাসার্ধ নির্ণয়ের তো কোনো সূত্র নাই, কিন্তু আমরা কি জানি ব্যাসকে 2 দ্বারা ভাগ করলে আমরা ব্যাসার্ধ বের করতে পারবো। তাহলে তারে যদি এখানে বলতো যে ব্যাসার্ধ নির্ণয় করো, যাই হোক, তো ব্যাসার্ধ নির্ণয় করতে গেলে আমরা কি জানি ব্যাসার্ধ, দেখো আগে ব্যাস নির্ণয় করবো এভাব দিয়ে, তারপরে ব্যাসার্ধ সমান সমান ব্যাস ভাগ 2। তাহলে ব্যাস কত, ব্যাস হচ্ছে 4.5 ভাগ 2, তাহলে কিন্তু আমরা পেয়ে যাব, তাই না? খুব ইজিলি আমরা কিন্তু এভাব দিয়ে ব্যাস অথবা ব্যাসার্ধ নির্ণয় করতে পারি। এবার আমরা আরেকটা ব্যাসের অঙ্ক করব, সেটা একটু অন্যরকম, সেটা একটু মনোযোগ দিয়ে খেয়াল করবে। এবার আমরা তৃতীয় অঙ্কটা খেয়াল করব। দেখো এখানে বলা হয়েছে যে রৈখিক স্কেলের পাঠ 4 মিলিমিটার এবং বৃত্তাকার স্কেলের পাঠের মান 0.17 মিলিমিটার, তারের ব্যাস কত? তাহলে ব্যাস নির্ণয় করতে বলছে, আমরা ব্যাসের সূত্রটি দিয়ে দেব।
ব্যাস ডি সমান সমান L plus C into LC, তাই না? এক্ষেত্রে এল এর মান কোনটা? এই যে রৈখিক স্কেলের পাঠ, এটা হচ্ছে এল, তাহলে এল এর মান 4 মিলিমিটার যোগ, তোমাকে এখানে আর কিছু ক্লু দেওয়া আছে, দেওয়া নাই, এখানে বলা আছে বৃত্তাকার স্কেলের পাঠের মান, বৃত্তাকার স্কেলের পাঠের মান, আবার রৈখিক স্কেলের পাঠের মান। এক্ষেত্রে কেমন হয়ে গেল না, এখানে সি এর মানও নাই, এল সি এর মানও নাই। আরেকটা জিনিস খেয়াল করো ভালো মতো, যে এখানে বলছে রৈখিক স্কেলের পাঠের মান, যদি আমাদের এটা এরকম হয় ভার্নিয়ার স্কেলটা দেখা যাচ্ছে যে এই বরাবর, যদি এরকম হয় তাহলে রৈখিক স্কেল কোনটা, এই যে এই বরাবর কিন্তু রৈখিক স্কেল, তাই না? আর বৃত্তাকার স্কেল কোনটা, বৃত্তাকার স্কেল কিন্তু এই যে এই বরাবর, হ্যাঁ। তাহলে আমরা এটা যখন ঘোরাবো তাহলে রৈখিক স্কেলের মানটা আমরা জানি কত, 4 মিলিমিটার। বৃত্তাকার স্কেলের মানও কিন্তু এখানে দেওয়া আছে কত, 0.17 মিলিমিটার। তাহলে বৃত্তাকার স্কেলের মান জানা, রৈখিক স্কেলের মান জানা, তাহলে আমরা ব্যাস তো নির্ণয় করে ফেলতে পারবো। তাহলে রৈখিক স্কেল হচ্ছে এইটুকু এবং বৃত্তাকার স্কেল কিন্তু এটা সম্পূর্ণ, তাহলে এই সম্পূর্ণ মানটাই কিন্তু এটা, সম্পূর্ণ মানটাই কিন্তু এই যে এই মানটা, হ্যাঁ দেখছো এখানে কিন্তু আমরা যদি উদ্দীপকটা ভালোভাবে না আয়ত্তে নিয়ে আসি তাহলে কিন্তু আমরা অঙ্ক পারবো না। তাহলে এই সম্পূর্ণ মানটাই কিন্তু এই মানটা, তাহলে এ সি ইন্টু এল সির মানে 0.17। তাহলে আমরা হচ্ছে ব্যাসের যেই রৈখিক স্কেলের মান সেটার সাথে বৃত্তাকার স্কেলের মানটা যদি যোগ করে দিই তাহলেই তো আমরা ব্যাস নির্ণয় করতে পারবো, তাই না? তাহলে 4 যোগ 0.17, তো এটা মুছে দিই, একটু ভালো করে দিয়ে দিই আমি। এটা একটা পার্ট, এটা একটা পার্ট, এটা বৃত্তাকার স্কেলের পার্ট, এটা এই মান, দুইটা মিলে এই একটা মান, এবং এল এর মান তো এটা আছেই। তাহলে এটা কত বের হয় দেখো ক্যালকুলেশন করলে, তো এটা বের হবে দেখো 4.17 মিলিমিটার, যেহেতু মিলিমিটার এককে আছে, তো এটাই কিন্তু অ্যান্সার। হ্যাঁ, তাহলে ক্লিয়ারলি বোঝার জন্য আমি মুছে দিলাম, এটা হচ্ছে অ্যান্সার। তাহলে আমরা আবার একটু ভালো করে পড়ে নিই, দেখো রিপিট করে, রৈখিক স্কেলের পার্ট, রৈখিক স্কেলের পার্ট এল, এল এর মান দেওয়া, এবং বৃত্তাকার স্কেলের পাঠের মান, বৃত্তাকার স্কেল কোনটা, এইটা সম্পূর্ণ মিলে কিন্তু একটা বৃত্তাকার স্কেল, তাই না? তাহলে এই সম্পূর্ণ মানটাই কিন্তু ডিরেক্ট এখানে বলে দিছে। তাহলে আমরা রৈখিক স্কেলের পার্টের সাথে বৃত্তাকার স্কেলের পার্টের মান যোগ দিলেই কিন্তু আমরা ব্যাস বের করতে পারবো। ঠিক একইভাবে কিন্তু আমরা ব্যাসটা নির্ণয় করছি। সো আজকে মূলত হচ্ছে তিনটা অঙ্ক করাইলাম, যার মাধ্যমে হচ্ছে স্ক্রু গজের সম্পূর্ণ ক্লাসটা শেষ করলাম। হ্যাঁ, সো এই অধ্যায়ে আর কোনো ক্লাস নেওয়া হবে না। সো এরপরে আমরা পরবর্তী অধ্যায়ের উপর ক্লাস নিয়ে আসব। সবাই একটু কমেন্ট করে জানাবে ক্লাসটা কেমন হয়েছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।